বিশালগড়ে আরও এক কলঙ্কজনক ঘটনা। প্রকাশ্য রাস্তায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত শিক্ষক। বিশালগড় থানায় ছুটে গেলেন নবাদল বণিক। সমাজদ্রোহীদের আক্রমণে রক্তাক্ত বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সুর চৌধুরী। সমাজদ্রোহীদের গ্রেপ্তার করতে বিশালগড় থানার দ্বারস্থ হলেন রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ বিশালগড়ের অগণিত ছাত্রছাত্রী, বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির কমিটির নেতৃত্ব। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক। গোটা বিশালগড় মহকুমা চত্বরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। স্কুল ছেড়ে বাড়ি যাওয়ার পথে একদল সমাজদ্রোহীরা বিশালগড় মহকুমা হাসপাতাল সংলগ্ন সড়কের পাশে শিক্ষক রাজেশ সুর চৌধুরীর উপর সোমবার সন্ধ্যায় এলোপাথাড়ি আক্রমণ করেন। স্থানীয় ব্যবসায়ীরা ঘটনাস্থলে ছুটে আসতে সমাজদ্রোহীরা ঘটনাস্থল থেকে
নাম্বার কই দিয়া?
বডি করতে হবে।